হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের জারণ বিজারণের যে প্লেলিস্টটা শুরু করছিলাম ওইখানে গত ভিডিওতে এই বিক্রিয়াটা সমতা করে দিছিলাম। তো তোমাদের অনেকেই বলছো ভাই কঙ্কাল সমীকরণটা বুঝতেছি না, আমি তো সমতাকরণটা খুব ইজি ওয়েতে করে দিছি, তোমরা হচ্ছে আর জারণ অর্ধবিক্রিয়া কোনটা আর বিজারণ অর্ধবিক্রিয়া কোনটা এটা বুঝতেছো না। আচ্ছা, আমরা আগে কঙ্কাল সমীকরণটা লিখি, তারপরে জারণ অর্ধবিক্রিয়া এবং বিজারণ অর্ধবিক্রিয়া দেখব। একটু দেখো, তার আগে তোমাদেরকে কিছু বেসিক জিনিসপত্র দেখায় দিই। কি হলো একটু খেয়াল করে দেখো, একটু খেয়াল করে দেখো যে এখানে আছে কি পটাশিয়াম প্লাস, পটাশিয়াম কি আছে প্লাস, এখানে দেখলেই বোঝা যায় পটাশিয়াম অবশ্যই কি হবে প্লাস হবে, খেয়াল করে দেখো। আর এইখানে কি হবে, এখানে যদি আমি টান দিই একটু খেয়াল করে দেখবা যে এখানে টু কে প্লাস, আর এখানে কি হয়েছে S O four two minus, তাহলে এখানের পটাশিয়াম দুইটা প্লাস আর সালফেটের দুইটা মাইনাস গিয়ে কি হয়ে গেছে ব্যালেন্স হয়ে গেছে। এখন এইখানে তার জারণ মান ছিল প্লাস ওয়ান, এইখানেও তার জারণ মান হয়েছে কি প্লাস ওয়ান। আবার দেখো এখানে আমি যদি বলি যে সালফিউরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিডের মধ্যে আমার কি হইতেছে এসও ফোর কি হইতেছে two minus, S O four two minus. আবার এইখানেও কি সালফেটের টু মাইনাস। দেখো পটাশিয়াম এবং সালফেট এদের কি হয় নাই, এদের জারণ সংখ্যার কোনো পরিবর্তন হয় না বা এদের জারণ মানের কোনো পরিবর্তন হয় নাই। যে সকল আয়নের জারণ মানের কোনো পরিবর্তন হয় না তাদেরকে বলা হয় দর্শক আয়ন। তাদেরকে কি বলা হয় দর্শক আয়ন। তাহলে এই বিক্রিয়ায় এই যে ফেরাস সালফেট পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সাথে বিক্রিয়া করলো সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে, এই বিক্রিয়ায় দর্শক আয়ন কারা কারা, পটাশিয়াম প্লাস চার্জ এবং হচ্ছে আমার S O four two minus, S O four two minus. কথাটা কি বুঝতে পারছি? আশা করি বুঝতে পারছি। এখন এইটুকু আমি মুছে ফেলি, এইটুকু আমার নাহি দরকার। এখন দর্শক আয়ন ছাড়া যদি কোনো একটা সমীকরণ লিখি তখন তাকে উলঙ্গ সমী উলঙ্গ না, এই কঙ্কাল সমীকরণ বলে। তখন তাকে কি বলে কঙ্কাল সমীকরণ বলে। দেখো এইখান থেকে আমি ফেরাস সালফেট থেকে যদি সালফেটটাকে ভ্যানিশ করে দিই, সালফেট যেহেতু টু মাইনাস তাহলে ফেরাস কি হবে টু প্লাস। দেখো তোমাদের জন্য খুব সহজ করে জিনিসটা লিখি, তাহলে দশটা কি হইতেছে এফই টু প্লাস, দশটা ফেরাস আয়ন, তাই না? এখানে যেহেতু আমি কঙ্কাল সমীকরণ লিখবো তার মানে কি দর্শকগুলো বাদ, যারা মনে করেন যে পিকনিক করতে আসছে তারা বাদ। এইখানে আবার যদি আমি যদি এই যৌগটাকে টানি তাহলে কি হইতেছে পটাশিয়াম যদি প্লাস হয়, একটু খেয়াল করে দেখো যে এখানে কি হবে ম্যাঙ্গানিজ ফোর মাইনাস, পটাশিয়াম হবে প্লাস আর ম্যাঙ্গানিজ হবে কি ফোর মাইনাস, বুঝতে পারছি? M N four O minus, বুঝতে পারছি? ক্লিয়ার?
এখন তাহলে আমি দর্শক আয়ন কি পটাশিয়ামটাকে বাদ দিলাম, তাহলে আমার কাছে থাকলো কি দুই mole M N O four minus, দুই mole M N O four minus. দর্শক আয়নটাকে বাদ দিলাম, দর্শক আয়নটাকে বাদ দিয়ে যে সমীকরণটা লিখবো এটাই কি সমীকরণ বলো তো? ওটাই হচ্ছে আমার কঙ্কাল সমীকরণ, ওটাই হচ্ছে আমার কঙ্কাল সমীকরণ। ওকে, এখন আমরা কঙ্কাল সমীকরণ চিনে গেছি। এরপরে দেখো এখানে কি আছে, সালফেট। এখন এই সালফেটটাকে আমি কি দিয়ে দিব, বাদ দিয়ে দিব। সালফেটটাকে বাদ দিলে কি থাকতেছে বলো তো? এইট, আট দুগুণে ষোলোটা হাইড্রোজেন থাকবে। ষোলোটা কি থাকবে বলো তো? হাইড্রোজেন। তার মানে ষোলো এইচ প্লাস লেখা যায়, ষোলো কি লেখা যায়? H plus. এখন পরবর্তীতে আমি যদি উৎপাদের কথা চিন্তা করি, দেখো উৎপাদের ক্ষেত্রে কি হচ্ছে, সালফেটটাকে আমরা বাদ দিয়ে দিব, তাই না? সালফেটটা হচ্ছে দর্শক আয়ন, তাহলে এখানে এফই টু প্লাস, এখানে এফই কি হবে? আয়রন হবে টু প্লাস, আয়রন কি হবে? Two plus. তাহলে তোমরা ভুল করতেছো, বোকার স্বর্গে বসবাস করতেছো। আয়রন হবে থ্রি প্লাস, আয়রন কি হবে? থ্রি প্লাস, কারণ এই থ্রিটা গিয়ে এখানে বসছে। একটা জিনিস খেয়াল করবা যে ভুল তো মানুষই করে, তাই না? যেমন ধরো আমি অনলাইনে মনে করো যে গত এক বছর যাবৎ পড়াচ্ছি, তো এখানে মোটামুটি আমার দুইশোর মতো ক্লাস হয়ে গেছে। তোমার কি মনে হয় না যে দুইশো ক্লাসের মধ্যে আমি কোনো না কোনো ক্লাসে কিছু জিনিস ভুল বলছি, কিছু জিনিস ভুল লিখছি? অবশ্যই লিখছি, হয়তো আমার মনের অজান্তে হয়ে গেছে জিনিসটা। তবে এরকম না যে তুমি যদি আইসা বলো যে ভাইয়া এই জিনিসটা তো আপনি ভুল বলেছিলেন, আমি তোমার সাথে তর্ক করব। হ্যাঁ, যদি ভুল বলে থাকি আমি বলবো যে এটা হয়তো মনের ভুলে হয়ে গেছে। আর আমিও তো একজন মানুষ, আমি যে দুনিয়ার সব কিছু জানি, সঠিক জানি, যে আমি যে সোর্স থেকে শিখছি সেটাও তো ভুল থাকতে পারে, ভুল মানুষ মাত্রই হইতে পারে। যেমন আমি কি রসায়নটা মায়ের পেট থেকে শিখে আসছি, আমি মশিউর স্যারের কাছে শিখছি, আমি অভিজিৎ স্যারের কাছে শিখছি, আমি মিজান স্যারের কাছে শিখছি, আমার কলেজের শিক্ষকের কাছে। আর যদি বলো যে এখানে ইন্ডিয়ান কিছু YouTube channel, Bangladeshi YouTube channel, ওগুলো থেকেও আমরা শিখছি। আমি তো আর এরকম না যে মায়ের পেট থেকে শিখে আসছি। তো আমরা যেহেতু একটা সোর্স থেকে শিখছি, তার মানে জিনিসটাতে ভুল মাঝে মাঝে থাকতেও পারে, হইতে পারে, সেটা তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। তোমাদের চোখে যদি পড়ে সেটা আমাকে ধরাই দিবা সাথে সাথে যে ভাইয়া এখন এরকম হয়েছে যে একটা ক্লাসে বলছি যে ওজন, ওজনের সংকেত হচ্ছে ও থ্রি, বলছি ও থ্রি কিন্তু লিখছি কি ও টু, এরকম ভুলও মাঝে মাঝে হয়।
এখন দেখো এখানে এফ ই থ্রি প্লাস কয়টা আছে? পাঁচ দুগুণে দশটা, তাহলে দশটা ফেরিক আয়ন, দশটা কি হয়ে গেছে বলো তো? ফেরিক আয়ন, দশটা ফেরিক আয়ন হয়ে গেছে। এখন যদি বলি যে এখানে সালফেট কি হয়েছে? সালফেট তো অবশ্যই দর্শক আয়ন, তাই তো? সালফেট যদি দর্শক আয়ন হয়, সালফেট যদি টু মাইনাস হয় তাহলে ম্যাঙ্গানিজ কি হবে? টু প্লাস, তাহলে এখানে আসতেছে আমার two M N two plus, বুঝতে পারছো? আবার এইখানে খেয়াল করে দেখো পটাশিয়াম আর সালফেট দুইটাই কি দর্শক আয়ন, তাহলে এখানে কি লিখতে হবে? এখানে লিখতে হবে এইট এইচ টু ও, অর্থাৎ পানিটাকে আমরা রাইখা দিলাম। কেন রাখলাম? দেখো পানিটা কোন জায়গা থেকে বের করছিলাম, দেখো এই যে জারক থেকে পানি বের করছিলাম, জারক থেকে পানি বের করছিলাম, মনে আছে? দেখো চার দোকানে কত? আট, আটটা অক্সিজেন, এখানেও আটটা অক্সিজেন। জারক থেকে যে পানিটা বের করছিলাম সেই জারকের পানিটা এখানে রাইখে দিছি। এখন দেখো আমাকে কি শিখতে হবে? আমাকে শিখতে হবে জারণ অর্ধবিক্রিয়া, বিজারণ অর্ধবিক্রিয়া। দেখো আমি যদি জারণ অর্ধবিক্রিয়াটা লিখি, জারণ অর্ধবিক্রিয়া, দেখো সহজ ভাষায়, আমি এখানে জটিল করব না। জারণ মানে কি? দেখো তো এখানে আয়রনের জারণ মান কি হয়েছে? বাড়ছে। যেখানে দেখবা জারণ মান বাড়তেছে ওটা হচ্ছে জারণ বিক্রিয়া, যেখানে দেখবা জারণ মান বাড়তেছে ওটা কি বিক্রিয়া? জারণ বিক্রিয়া। তাহলে এখানে কি হইতেছে বলতো? দশটা এফ ই টু প্লাস কি করতেছে? দশটা ইলেকট্রন ছাইরা দিয়া কি হইতেছে? দশটা ফেরিক আয়ন হইতেছে। দশটা কি হইতেছে? ফেরিক আয়ন। বুঝতে পারছি? এখন তোমাকে যদি বলে যে বিজারণ অর্ধবিক্রিয়া কি, এটা জিনিসটা সহজ হয়ে যাবে। দেখো এই অংশটা যদি দশটা ইলেকট্রন গ্রহণ করে এই অংশে পরিণত হয়, তাহলে আমি কি খুব ইজিলি বলে দিতে পারি না যে এই অংশটুকু দশটা ইলেকট্রন গ্রহণ করে এই অংশে পরিণত হচ্ছে? দেখো খুব সহজ জিনিস, জারণ বিক্রিয়াটা বুঝে ফেললে তুমি বিজারণ বিক্রিয়া ইজিলি বুঝে গেলা। দেখো এইখানে তুমি কিন্তু দেখতেছো যে ফেরাস আয়ন দশটা ইলেকট্রন গ্রহণ করে দশটা ইলেকট্রন ত্যাগ করে ফেরিক আয়নে পরিণত হচ্ছে। তাহলে এইখান থেকে এই অংশটুকু এই দশটা ইলেকট্রন ছাইরা দেওয়া ইলেকট্রন গ্রহণ করে এই অংশে পরিণত হবে। এই জিনিসটা তো তোমরা ক্লিয়ার, তাই না? তার মানে বাকি অংশটা হচ্ছে আমার বিজারণ বিক্রিয়া। এটা বোঝার জন্য বিজ্ঞানী হওয়ার দরকার আছে। দেখো বিজারণ অর্ধবিক্রিয়া কিরকম হবে বলতো? Two M N O four minus কি করতেছে, ষোলোটা হাইড্রোজেন এবং এর ছাইরা দেওয়া দশটা ইলেকট্রন কি করতে কারা কি করবে, গ্রহণ করবে, দশটা ইলেকট্রন গ্রহণ করবে। এই যে ইলেকট্রনের ছাড়ন মানে জারণ, ইলেকট্রনের গ্রহণ মানে বিজারণ। তাহলে এখান থেকে কি উৎপন্ন হচ্ছে, দুইটা ম্যাঙ্গানিজ টু প্লাস আর হচ্ছে আমার এইট এইচ টু ও। দেখো গত ক্লাসে আমরা কি করছি, বিক্রিয়াটা সমতা করে দিছি। আজকের ক্লাসে আমরা কি করলাম, বিক্রিয়ার কঙ্কাল সমীকরণটা দেখলাম। কঙ্কাল সমীকরণ কি, দর্শক আয়ন মানে পটাশিয়াম এবং সালফেটকে বাদ দিয়ে যে অংশটুকু রাখছি এটাই হচ্ছে কঙ্কাল সমীকরণ। তারপরে জারণ অর্ধবিক্রিয়া লিখলাম, বিজারণ অর্ধবিক্রিয়া লিখলাম। জারণ অর্ধবিক্রিয়া কোনটাকে বলতেছি, যেখানে তার জারণ মান বৃদ্ধি পাচ্ছে। এই যে এখানে কি হয়েছে, তার জারণ মান কি হয়েছে, বাড়ছে, টু থেকে থ্রি হয়েছে, এটাই হচ্ছে আমার জারণ বিক্রিয়া। এই জন্য জারণ অর্ধবিক্রিয়া কেন বললাম, কারণ জারণ বিজারণ একটা ফুল বিক্রিয়া, তাহলে জারণ অংশটুকু হচ্ছে অর্ধবিক্রিয়া, বিজারণ অর্ধ অংশটা হচ্ছে আরেকটা অর্ধবিক্রিয়া। তাহলে এইখান থেকে তোমরা কি করতে পারো, একটা বিক্রিয়া দেখে নিতে পারো। আমি পরবর্তী ক্লাসে কি করব, এখন কি করছি, একটা ক্লাসে শুধু একটা বিক্রিয়া বিক্রিয়া সমতা করে দেখাইছি, আবার আরেকটা ক্লাসে কি করছি, এইখানে কঙ্কাল সমীকরণ আর হচ্ছে জারণ অর্ধবিক্রিয়া বিজারণ অর্ধবিক্রিয়া দেখাইছি। কিন্তু পরবর্তী যে ক্লাসটা নিব সেটাতে কিন্তু আমরা অনেকগুলো বিক্রিয়া একসাথে সমতা করে দেখে ফেলবো। তোমরা গত ক্লাসটা দেখে এই ক্লাসটা দেখো, তার জারণ বিজারণ বিক্রিয়া সমতাকরণ, কঙ্কাল সমীকরণ এবং অর্ধবিক্রিয়া, এই দুটো জিনিস খুব ইজিলি বুঝতে পারবা। ঠিক আছে, তাহলে আগামী ক্লাসের দাওয়াত দিয়ে তোমাদের আজকের এই ক্লাসটা শেষ করে দিচ্ছি। থাকো।